Got him. And does he get enough?
Wow, Abu Dhabi T ten লিগের মধ্যে সাকিব আল হাসান তার বাংলা টাইগার্সের হয়ে খেলে একই রকম ব্যাটিং করলেন, যেখানে অবশ হয়ে গেছে ব্যাটসম্যান, যেখানে রশিদ খান পর্যন্ত অবাক হয়েছে মাথায় হাত। তখন বোলিং প্রান্তে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বল করেছে, আর সেই বলটিকে ডাইরেক্ট একবারে শট খেলেছে সেই ব্যাটসম্যান। ডাইরেক্ট একবারে উপরে গিয়ে একবারে সেই ফিল্ডারের হাতে চলে যায় এবং ফিল্ডার সেটিকে সুন্দর মতন ক্যাচ ধরে ফেলে, আর এতেই উইকেট পেয়ে যায় কিপার পর্যন্ত সাবাস দিয়ে থাকে সাকিব আল হাসানকে। প্রিয় দর্শক, এরপর যেটা করে সেটা তো একবার অবিশ্বাস্য, অসাধারণ, একবারে ডুপ্লেসিকে আউট করে দেয় সাকিব আল হাসান। হতাশ হয়ে যায় ডুপ্লেসি। বোলিং প্রান্তে আবারও সাকিব বল করে, কিন্তু সেই বলটিকে কোনোভাবে খেলতে পারেনি, কারণ বিশ্বসেরা অলরাউন্ডারের বল তো এভাবেই কাটিং করেছে যে যেটা ডাইরেক্ট গিয়ে একবারে হোয়াইট হয়ে একবারে কিপার ধরে ডাইরেক্ট স্ট্যাম্পের মধ্যে লাগিয়ে দিয়েছে, আর এতেই কিনা একবার হতাশ হয়ে চলে যায় সেই ব্যাটসম্যান। কীভাবে কিছুই বুঝতে পারলো না, যেখানে ব্রেন খাটিয়েছেন এবং হোয়াইট দিয়েছেন, সামনে এগিয়ে বেড়ানোর জন্য তৈরি ছিলেন, কিন্তু ডাইরেক্ট কিপার সেই বলটিকে ধরে একবার স্ট্যাম্পে লাগিয়ে দিয়েছেন। এখানে বিশ্বসেরা অলরাউন্ডার তার মাথার টেকনিকটি খাটিয়েছেন, যেখানে বোকা হয়ে গেছেন সেই ব্যাটসম্যান ছয় বলে সাত রান করে। প্রিয় দর্শক, সাকিব আল হাসান এরকম অসাধারণ উইকেট আপনার কাছে কীরকম লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটি নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।